সকাল হতে না হতেই ঝলমলে রোদ উঠে গেছে, আর বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, তারপরে ওয়েদারটা কিন্তু এখন বেশ ভালো। আর এখন সেপ্টেম্বর মাস, এই মাসেই শীতের বীজ বপনের সেরা সময়। এখন যদি বীজগুলো বপন করতে পারি তাহলে শীতের শুরুতেই একদম সুন্দর সবজি পাওয়া যাবে, যদি বা সামনে বৃষ্টি না হয়। অবশ্য বৃষ্টি হলে আবার সেই নষ্ট হয়ে যাবে বীজগুলো। তো আশা রেখে তো চাষ করতেই হবে, আশায় বাঁচে চাষা, কথাই আছে। আর সেই আশায় বুক বেঁধে এই পপি চাষি চলে এসছে আজকে অনেক রকমের বীজ হাতে করে। আর শীতের শুরুতেই প্রত্যেকের বাড়িতেই ব্যাগ ভর্তি এসব সবজিগুলো আসবে। তো চলুন সেটাই কিছুটা হলেও আমরা বাড়িতেই চাষ শুরু করি।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকাল অনেক রকমের বীজ নিয়ে চলে এসেছি। তো কি কি বীজ নিয়ে এসেছি আজকে, আর বেড তো আমার রেডি করাই আছে, তো চলুন সেটা আপনাদেরকে দেখাবো। আর নিয়ে এসেছি খানিকটা বাসি ভাত। এই ভাতটা নিয়ে এসেছি আমি জবা গাছে দেবো বলে। তো চলুন আগে ভাতটা দিয়ে নিই, তারপরে বীজ বপন করব। আর তার আগে চলুন কি কি বীজ নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাই।
এই দেখুন, আজকে এখানে আমার 5টা বেড রেডি করা আছে। আমি আগের দিন রেডি করে রেখে গেছিলাম। তো সেই 5টা বেডে আজকে আমি 5 রকমের এই বীজ দেব। আর এই যে ভাতটা, বাসি ভাত, এটা গাছে দেব। আর কি কি নিয়ে এসেছি দেখুন, এটা হচ্ছে পালং শাক। এটা আমার ছাদেই ছিল, যার ফলে এটা আমি ভেজাতে পারিনি আর কি। আর এগুলো রাত্রে 11টার সময় আমি ভিজিয়ে রেখেছি সব। আর এটা সর্ষের দানা, এটা ভেজানোর দরকার নেই। এটা হচ্ছে ছোলা, এটা ধনে, আর এটা ওই ঘুগনি মটর যেটা হয় সেটা। তো খুব শখ হয়েছে ঘুগনি মটরের, আমি দেখেছি পড়লে বেশ ভালোই গাছ হয়। তো ভাবলাম একটুখানি দিয়ে দেখি। এটা খাবার জন্য ঘরে এনেছিলাম, কিন্তু তার থেকে নিয়েছি। ছোলাটাও ঘরে খাবার ছোলা আনা হয়েছে, সেটার থেকে নিয়েছি। আর ধনেটা হচ্ছে বীজ ধনে, যার ফলে মনে হয় ওষুধ দেওয়া থাকে। দেখুন কালারটা একদম লাল, কিন্তু মানে ওষুধের কালারটা বেরিয়েছে মনে হচ্ছে, তো সেই জন্য লাল। ওটা খাবার ধনের থেকে আনিনি, ওটা বীজ ধনে। তো এগুলো সব এটা, এটা আর এটা, এই তিনটে রান্নাঘরের তপিল থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, চলুন এগুলোই সব একটা একটা করে দেব। তার আগে প্রথমে এই ভাতটা দিয়ে নিই। ভাতটা দেব আমি এই যে এই জবা গাছটায়। এই জবা গাছটায় প্রচুর ফুল দিয়েছে এবছরে, সারা বছর এখনো দুটো তিনটে করে কিন্তু দিয়ে যাচ্ছে। দেখুন এখনো তিনটে ফুটে আছে। তো এই গাছটায় অনেক দিন কোনো খাবার দেওয়া হয়নি।
সেই বর্ষা শুরু হয়েছে পরের থেকে কিন্তু কোনো খাবারই দেওয়া হয়নি। তো এখন যেহেতু বর্ষাটা একটু কমেছে, মাঝে মধ্যে এখনো বৃষ্টি হচ্ছে, তো এখন একটুখানি খাবার আমি দিয়ে দেবো। তার আগে চলুন মাটিটাকে ভালো করে একটু খুঁড়ে নিই। মাটিটা কিন্তু খুব বেশি শক্ত নয়, দেখুন খোঁড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছেড়ে যাচ্ছে। তবে এই যে রুটগুলো উপরের দিকে উঠে এসছে।
যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই দেখেছেন যে এই গাছটায় সারা গরম ধরে কিন্তু প্রচুর ফুল দিয়েছে, প্রচুর। এক এক দিনে 8-10টা করে ফুল ফুটে থাকতো, গাছটা দেখতে এত সুন্দর লাগতো তখন।
তো মাটিটা খুঁড়ে নিয়েছে, এবার মাটিটাকে আমি সরিয়ে নেব। সরিয়ে নিয়ে একদম গাছের গোড়াতে দেব না, দেব একটু সাইডে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দেবো। ভাতটা কিন্তু একদম পচে গেছে, এই দেখুন। এটা আমি রেখে দিয়েছিলাম কালকে সকালের ভাত আর আজকে সকালে, বুঝতে পারছেন কেমন গরম পড়েছিল। তো এটা আমি আসলে রেখেইছিলাম এই গাছে দেবো বলে একটুখানি।
ভাত, ভাতের মার, চাল ডাল ধোয়া জল, খোল পচা জল, সবজি পচা জল, এগুলোই কিন্তু আমি সারা বছর দিই। আর এই গাছে এত বেশি ফুল দেওয়ার এটাই কিন্তু একমাত্র কারণ।
একটা গাছের জন্য এক মুঠো ভাত, এটুকুই যথেষ্ট একটা জবা গাছের জন্য। আগের দিন কিন্তু আমি লেবু গাছে দিয়েছিলাম ভাত, লেবু গাছের কিছু ফল হয়েছিল সেটার জন্য। তো চলুন লেবু গাছটা একবার দেখে আসি। এই যে লেবু গাছ, এই গাছেই কিন্তু আগের দিন আমি এই গোড়াতে ভাত দিয়ে দিয়েছিলাম। আর যে লেবুগুলো, এই যে লেবুগুলো ধরেছিল দেখুন, সেগুলো একটু বড় হয়েছে, আর ফুলগুলোর থেকে কিন্তু আবার লেবু পড়েছে, সেগুলো আশা করা যাচ্ছে থাকবে। বেশ অনেকগুলোই হয়েছে। এই দেখুন গাছটার গ্রোথটা এবারে হয়তো হবে, তবে কিন্তু এই লেবু গাছে কোনো জলই দিই না, সেই বৃষ্টি হয়েছে পরের থেকে জলই দিইনি, তবু দেখুন মাটি এখনো শুকায়নি।
আমি
এই মাটিটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। আজকে আবার একটু খুঁড়ে দেবো গাছটা। যে ভাত দিয়েছিলাম সে ভাতের কিন্তু কোনো চিহ্ন নেই। আর এখানে আমি দিয়েছিলাম পালংয়ের বীজ, সেটা হয়নি বৃষ্টিতে, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আবারও আমি এই গোড়াটায় কিছু দেব, কিন্তু তার জন্য কিছুদিন সময় নেব, কারণ হচ্ছে একটুখানি মাটিটা শুকিয়ে নিয়ে তারপরে দেব। গোড়াটা ফাঁকা রাখবো না, কিছু একটা দিয়েই দেব। ওই দেখুন মাটিতে কেঁচো হয়েছে, কেঁচো হওয়া ভালো, ভার্মি কম্পোস্টের কাজটা করবে ওরা। কেঁচো হচ্ছে চাষির বন্ধু, কেঁচোকে বলা হয় চাষির বন্ধু। ওরা বন্ধুর মতো কাজ করে গাছের গোড়াতে, মাটিটাকে আলগা রাখে।
এখানে দেখুন এই গাছটার গ্রোথটা কি সুন্দর হচ্ছে, ভীষণ বড় বড় পাতা হয়েছে। এটাই কিন্তু আমি এমনি কোনো খাবার দিইনি, মাটিটাই যেভাবে তৈরি করেছিলাম সেটাই যা। আর এটার মাটি আমি কিভাবে তৈরি করেছিলাম ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। আমার নিজেরই এখন <laughs> হয়তো ঠিক করে বলতে পারবো না, মনে নেই। তো যদি আপনারা দেখতে চান, এই যে এই ড্রামটাই লাগিয়েছিলাম এই গাছটা, আমি একটু পিছিয়ে গেলেই দেখতে পাবেন। আর সেদিন খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যেই লাগিয়েছিলাম। গাছের গোড়ায় একটু ঘাস হয়ে গেছে, ঘাস জমতে দিলে হবে না কিন্তু,
কারণ ঘাস বেশি হয়ে গেলে গাছের সব পুষ্টি ঘাসেই খেয়ে নেবে।
চলুন এবারে বীজ বপন করি। এই যে এখানে দেখুন, বেডগুলো দেখেই বোঝা যাচ্ছে পাখিতে এসে কিন্তু ঘাটাঘাটি করেছে, যদিও এর মধ্যে আমি কোনো বীজ দিইনি। তাহলে বীজ দিলে কি করবে জানি না, নেট দিয়ে ঢাকা দিয়ে যেতে হবে। আর এই মাটিটা ভীষণ ঝুরঝুরে মাটি, একদম একদম ঝুরঝুরে মাটি। প্রথমেই কোনটা দেব, এই যে ঘুগনি মটরটাই প্রথমে দিই। বেশি হয়ে গেছে মনে হচ্ছে আমার দেয়া নয়, মানে ভেজানো। খুব বেশি দিলে তো হবে না, বেশি ঘন হয়ে যাবে। তাহলে একে একে সব দানাগুলোকে আগে ফেলে নিচ্ছি, তারপরে সব খুঁড়ে দেব। এটা পালং, এই দেখুন আগের দিনের পালংটা যে। আচ্ছা, আর আছে সর্ষে, সর্ষেটা বোঝাই যাচ্ছে না। সব দানাগুলো কিন্তু আমি ফেলে নিয়েছি দেখুন। এবারে এইগুলোকে আমি আঙুল দিয়ে আস্তে আস্তে করে বসিয়ে দেব, এটা আর এটা। আর এগুলো তো খুঁড়ে দিতেই হবে একটু। দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
যারা আমার পুরনো বন্ধু তারা তো জানেনই, আর যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, এই পটগুলো আমি মিশো থেকে কিনেছিলাম, 5টা কিনেছিলাম, একটা সেটে ছিল, তো 315 টাকা দাম পড়েছিল। আর পটগুলো কিন্তু একদমই খারাপ নয়, ভালোই, বেশ অল্প অল্প সবজি চাষ করার জন্য খুবই ভালো। এই যে আমি দেখুন 5 রকম সবজি বসিয়ে দিলাম। আর তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে, বৃষ্টি হলে বেশ কয়েকদিন ধরে যখন বৃষ্টি হবে, এগুলোকে কিন্তু নিয়ে একদম ভিতরে রেখে দেওয়া যাবে খুব ইজিলি।
ওই দেখুন ডাকাডাকি করছে বসে, কত পাখি সকালবেলায় ছাদে এসে একদম ভর্তি হয়ে থাকে, এপাশে ওপাশে চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে।
সকাল সকাল ছাদে এলে কিন্তু এই মনোরম দৃশ্যগুলো দেখা যায়। চারিদিকে নানা রকম পাখি এসে কিচিরমিচির করে ডাক শুরু করে। আবহাওয়াটাও তখন ঠান্ডা ঠান্ডা থাকে, তো বেশ ভালো লাগে এদের ডাক শুনতে। তো পুরো সময়টা তো সেটা আমি রাখতে পারবো না, কারণ হচ্ছে ওটা যদি আমি রাখতে চাই ভিডিওটা, তাহলে স্পিডটা কমিয়ে দিতে হবে আর অনেক বড় ভিডিও হয়ে যাবে। ফলে আমাকে ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়ে ওদের ডাককে মিউট করে দিয়ে আমাকে কাজটা এগিয়ে নিয়ে যেতে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই। আপনাদেরকে তো শোনাতে পারি না, কিন্তু আমি ওদের কিচিরমিচির শুনতে শুনতেই কাজ কমপ্লিট করি, বেশ ভালোই লাগে সেটা।
এই দেখুন, আগের দিন যে আমি এখানে পালংয়ের বীজ দিয়েছিলাম, তো বৃষ্টিতে কিন্তু সেটা একদম নষ্ট হয়ে গেছে। আর এখানটাই আমি এই যে ধনের বীজটা বেঁচে ছিল সেটাকে দিয়ে দিলাম। একটু ভেতর দিকে ঢুকিয়ে দেবো এগুলোকে।
তো ওখানে বীজটা ফেলার পরে যেটুকু বীজ বেঁচে গেছিল অল্প অল্প করে, সেটা কিন্তু এই বেড ওই বেড করে বসিয়ে দিচ্ছি আমি বিভিন্ন জায়গায়, অল্প অল্প জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে জবা গাছটা গোড়াটা খুঁড়ে দিলাম, তো ওপর দিয়ে একটু সর্ষের দানা ছিল সেটাও দিয়ে দিলাম। তুলে নিয়ে খেয়ে নিলেই গাছের গোড়া ফাঁকা হয়ে যাবে তখন। আর এই যে ছোলাটা বেঁচে গেল, এটাকে আমি নিচে নিয়ে যাব ওটুকু কাঁচা খাওয়ার জন্য। আর কাঁচা ছোলা খাওয়া তো ভীষণ উপকারী, আপনারা সেটা সবাই জানেন, বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এবারে কিছু গাছে জল দেব, সব গাছে কিন্তু জল দেব না। আর কয়েকদিন ধরে রোদ হচ্ছে বলে কিছু গাছ ভেজা রয়েছে আর কিছু গাছ কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। যেগুলো ছোট ছোট টব, মাটি কম, সেই গাছগুলো কিন্তু শুকিয়ে যায়। আর বড় পাত্রে গাছ লাগানোর এটাই হচ্ছে সুবিধা, সবসময় কিন্তু জল দিতে হয় না, আর একটু জল না দিলেই নেতিয়েও পড়ে না। তারপরে আরও একটা বড় সুবিধা হচ্ছে, বড় বড় জায়গায় গাছ লাগালে গাছের গোড়ার চারপাশ দিয়ে কিন্তু অনেক গাছ লাগানো যায়, সেটা তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা বেডের মধ্যেই 2-3 রকমের ফসল পাওয়া যায় আর কি। আর এদিকে দেখুন আমার ক্যামেরার সামনে কয়েকটা কাক এসে লাফালাফি শুরু করেছে। <laughs> তো ওরাও বলছে আমাদেরকেও একটু ক্যামেরায় নাও, কিন্তু যদি আমি ওদেরকে নিতে যাই তাহলে তো সব উড়ে পালাবে, তাই ওদেরকে আর আমি ডিস্টার্ব করলাম না। ওরা ওখানে খেলা করছে নিচে, আর নিচের দিকে আছে বলে দেখাও যাচ্ছে না। তো ওদের মতো ওরা খেলা করুক আর আমি এদিকে কাজ করি। এবারে বেশ কিছুটা ফুল তুলে নিয়ে যাব। আর প্রত্যেক দিনই আমি এই বাগান থেকেই ফুল নিয়ে পুজো করি, আর বাগানের ফুল দিয়ে পুজো করতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাজারের ফুল কবে তুলে আনে, বস্তা ভর্তি করে আনে, আমার একদমই ভালো লাগে না। আর বাগানের থেকে এই যে টাটকা টাটকা ফুল তুলে নিয়ে গিয়ে পুজো দিই, আমার মনে হয় আমিও সন্তুষ্ট, আমার ঠাকুরও সন্তুষ্ট। <laughs> যাই হোক, এবারে ফুলগুলো নিয়ে নিচে চলে যাব। ভিডিও শেষ প্রান্তে এসে গেছি। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। যারা আজকে একদম নতুন বন্ধু, যদি ভিডিওটা তাদের ভালো লাগে তারাও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।